কাঞ্চন শ্রীময়ী কি প্রেম করছে? তবে কি বিয়ে করবে, নাকি শুধুই সময় কাটানো? চারিদিকে নানা ধরনের ফিসফাস চলেছে দীর্ঘ সময় ধরে। তবে সবকিছুকে ফুৎকারে উড়িয়ে আজ তারা স্বামী স্ত্রী। চলতি বছরেই সাত পাকে বাঁধা পড়েছেন কাঞ্চন শ্রীময়ী। এবার বিয়ের পর প্রথম জন্মদিন নববধূর। তাই শ্রীময়ীর জন্মদিনে মনের কথা তুলে ধরলেন কাঞ্চন। সোশ্যাল মিডিয়ায় শ্রীময়ীর উদ্দেশ্যে তুলে ধরলেন হৃদয় ছুঁয়ে যাওয়া মুহূর্ত। সকাল থেকেই নানা আয়োজন, সকলেই জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছেন নানাভাবে। তবে তারই মাঝে কাঞ্চনের এই শুভেচ্ছা বার্তা যে তার কাছে অনেকখানি স্পেশাল হবে একথা বলাই যায়। এদিন সোশ্যাল মিডিয়ায় কাঞ্চন বলেছেন, শুভ জন্মদিন, ঈশ্বর তোর সব মনের ইচ্ছে পূরণ করুক। আমার জন্য তোর ত্যাগ আজীবন মনে রাখব। আমার জীবন গুছিয়ে দেওয়ার জন্য এবং আমাকে ভালোবাসা দিয়ে আগলে রাখার জন্য আমি তোর কাছে সারা জীবন কৃতজ্ঞ। হ্যাঁ, আমি বলতে পারি আমি তোর জন্য নতুন করে বাঁচতে শিখেছি এবং নতুনভাবে জীবনে পথ চলা শুরু করেছি। এইভাবেই সবসময় আমার পাশে থাকিস। আমি তোকে খুব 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 ভালোবাসি। তা বউয়ের জন্মদিনে কেমন আয়োজন করলেন কাঞ্চন মল্লিক সে কথা তিনি জানিয়েছেন। জন্মদিনের সকাল থেকেই প্ল্যান করেছেন জমিয়ে কাঞ্চন। সাত সকালে স্ত্রীর জন্য মন্দিরে পুজো দিয়ে এসেছেন তিনি। রাত 12টা বাজতেই তাই কেক কেটে জমজমাট সেলিব্রেশন হয়েছে। শুধু তাই নয়, চলেছে নিজেদের কাছের মানুষের সঙ্গে সুন্দর মুহূর্ত যাপন। অভিনেত্রীর ফেভারিট শুক্তো, পাঁঠার মাংস, দু রকমের মাছ, মিষ্টি সবই থাকছে পাতে। আর সন্ধেবেলায় একেবারে ঘরের মানুষদের নিয়ে আয়োজন। কাঞ্চনের দাদা বৌদিও কিছু বন্ধু বান্ধব আসবেন, যাদের নিয়ে কাটবে সুন্দর সন্ধ্যা। বরাবরই সব আয়োজন শ্রীময়ী নিজের হাতে করলেও এবার দায়িত্ব নিজের হাতে নিয়েছেন কাঞ্চন। সবদিকে নজর রাখছেন, যতটা সম্ভব স্ত্রীকে আনন্দ দেওয়ার চেষ্টা করছেন সকাল থেকে। আর উপহার, বিয়ের পর প্রথম বছরের জন্মদিনেও রয়েছে বড় চমক। কাঞ্চনের উপহারের তালিকায় দামি ব্র্যান্ডের ঘড়ি থেকে সানগ্লাস, চকলেট আর স্পেশাল ব্রেসলেট রয়েছে। তেমনই আবার পরিবার বন্ধুবান্ধবদের থেকেও সুন্দর সুন্দর পোশাক উপহার পেয়েছেন তিনি। সব মিলিয়ে তাই বলাই যায় কাঞ্চনের তত্ত্বাবধানে শ্রীময়ীর জন্মদিন একেবারে জমজমাট। কাঞ্চন শ্রীময়ী কি প্রেম করছে? তবে কি বিয়ে করবে, নাকি শুধুই সময় কাটানো? চারিদিকে নানা ধরনের ফিসফাস চলেছে দীর্ঘ সময় ধরে। তবে সবকিছুকে ফুৎকারে উড়িয়ে আজ তারা স্বামী স্ত্রী। চলতি বছরেই সাত পাকে বাঁধা পড়েছেন কাঞ্চন শ্রীময়ী। এবার বিয়ের পর প্রথম জন্মদিন নববধূর। তাই শ্রীময়ীর জন্মদিনে মনের কথা তুলে ধরলেন কাঞ্চন। সোশ্যাল মিডিয়ায় শ্রীময়ীর উদ্দেশ্যে তুলে ধরলেন হৃদয় ছুঁয়ে যাওয়া মুহূর্ত। সকাল থেকেই নানা আয়োজন, সকলেই জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছেন নানাভাবে। তবে তারই মাঝে কাঞ্চনের এই শুভেচ্ছা বার্তা যে তার কাছে অনেকখানি স্পেশাল হবে একথা বলাই যায়। এদিন সোশ্যাল মিডিয়ায় কাঞ্চন বলেছেন, শুভ জন্মদিন, ঈশ্বর তোর সব মনের ইচ্ছে পূরণ করুক। আমার জন্য তোর ত্যাগ আজীবন মনে রাখব। আমার জীবন গুছিয়ে দেওয়ার জন্য এবং আমাকে ভালোবাসা দিয়ে আগলে রাখার জন্য আমি তোর কাছে সারা জীবন কৃতজ্ঞ। হ্যাঁ, আমি বলতে পারি আমি তোর জন্য নতুন করে বাঁচতে শিখেছি এবং নতুনভাবে জীবনে পথ চলা শুরু করেছি। এইভাবেই সবসময় আমার পাশে থাকিস। আমি তোকে খুব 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 ভালোবাসি। তা বউয়ের জন্মদিনে কেমন আয়োজন করলেন কাঞ্চন মল্লিক সে কথা তিনি জানিয়েছেন। জন্মদিনের সকাল থেকেই প্ল্যান করেছেন জমিয়ে কাঞ্চন। সাত সকালে স্ত্রীর জন্য মন্দিরে পুজো দিয়ে এসেছেন তিনি। রাত 12টা বাজতেই তাই কেক কেটে জমজমাট সেলিব্রেশন হয়েছে। শুধু তাই নয়, চলেছে নিজেদের কাছের মানুষের সঙ্গে সুন্দর মুহূর্ত যাপন। অভিনেত্রীর ফেভারিট শুক্তো, পাঁঠার মাংস, দু রকমের মাছ, মিষ্টি সবই থাকছে পাতে। আর সন্ধেবেলায় একেবারে ঘরের মানুষদের নিয়ে আয়োজন। কাঞ্চনের দাদা বৌদিও কিছু বন্ধু বান্ধব আসবেন, যাদের নিয়ে কাটবে সুন্দর সন্ধ্যা। বরাবরই সব আয়োজন শ্রীময়ী নিজের হাতে করলেও এবার দায়িত্ব নিজের হাতে নিয়েছেন কাঞ্চন। সবদিকে নজর রাখছেন, যতটা সম্ভব স্ত্রীকে আনন্দ দেওয়ার চেষ্টা করছেন সকাল থেকেই। আর উপহার, বিয়ের পর প্রথম বছরের জন্মদিনেও রয়েছে বড় চমক। কাঞ্চনের উপহারের তালিকায় দামি ব্র্যান্ডের ঘড়ি থেকে সানগ্লাস, চকলেট আর স্পেশাল ব্রেসলেট রয়েছে। তেমনই আবার পরিবার বন্ধু বান্ধবদের থেকেও সুন্দর সুন্দর পোশাক উপহার পেয়েছেন তিনি। সব মিলিয়ে তাই বলাই যায়, কাঞ্চনের তত্ত্বাবধানে শ্রীময়ীর জন্মদিন একেবারে জমজমাট।